আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 8 Minute Madrasah পক্ষ থেকে আপনাকে স্বাগত। সম্মানিত 8 Minute Madrasah ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়া ও রহমতে অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়া ও রহমতে অনেক ভালো আছি।
সন্তানের জন্য আল্লাহর কাছে তার প্রার্থনা ছিল অবিরত। তিনি হলেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম, যিনি বার্ধক্য উপনীত হওয়ার পরও মহান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন একজন নেক সন্তান। কি দোয়া করেছিলেন তিনি? আজকের বিষয় হলো নেক পুত্র সন্তান লাভের পরীক্ষিত কোরআনি আমল। চলুন আমরা জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে দয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই। তিরমিজি শরীফের হাদিস। আর আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত নম্বর 60। হযরত জাকারিয়া আলাইহিস সালামের নেক সন্তান পাওয়ার প্রার্থনা ছিল খুবই পছন্দনীয়। তার সেই কার্যকারী আমল ও দোয়া কবুলের কথা কোরআনুল কারিমে একাধিক স্থানে উঠে এসেছে। এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পরে করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা দোয়াটি জেনে নিই। দোয়াটি তিনবার প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন। রব্বি লা তাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এর অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিস দানের অধিকারী। সূরা আম্বিয়া আয়াত নম্বর 89। এই দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন, তাকে বার্ধক্য অবস্থায় দান করেছিলেন ছেলে সন্তান। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বলুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।